ভারত মহাসাগরের বুকে ছোট্ট মালদ্বীপকে এশীয় ফুটবলের উন্নয়নের মডেল বলা হয়। আর এই স্বল্প জনসংখ্যার দেশটিতে লাখেরও অধিক প্রবাসী বাংলাদেশির বসবাস। আন্তর্জাতিক অভিবাসী এবং জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে এই প্রবাসীদের জন্যই বাংলাদেশ হাই কমিশন কাপ 2024 নামে ফুটসাল টুর্নামেন্টের আয়োজন করেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশ হাই কমিশন। দেশটির বাণিজ্যিক শহর মালের লেগুনস ফুটসাল মাঠে এবারের আয়োজিত এই আসরে প্রবাসীদের ১৬টি দল অংশ নেয়। দিবারাত্রির এই টুর্নামেন্টে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনালে নির্ধারিত সময় শেষ হয় সমতায়। অতিরিক্ত সময় না থাকায় খেলা গড়ায় টাইব্রেকারে। গোলরক্ষকদের নৈপুণ্যে দুই দলের জয়ের আশা জাগলেও শেষ পর্যন্ত ফ্রেন্ডস ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশিদের তিলাফুশি ফুটবল টিম। এ সময় বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং অন্যান্য অতিথিরা বিজয়ী দল এবং রানার্স আপ দলের হাতে পুরস্কার এবং নগদ প্রাইজ মানি তুলে দেন। পুরস্কার পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন প্রবাসী খেলোয়াড়রা।
বাংলাদেশ প্রবাসের সব ভাইরা আমরা সাপোর্ট করার জন্য আমরা তাদেরকেও অভিনন্দন জানাই। আর যারা এইটার মধ্যে আয়োজন করছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। আরও আমরা অবশ্যই ভালো করব, যদি তারা আমাদেরকে সাপোর্ট করে যান সবসময় আমরা ইনশাল্লাহ ভালো করব।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
প্রতি বছরের মতো এবারও আয়োজিত এই খেলায় প্রবাসী দর্শক এবং খেলোয়াড়দের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। প্রচণ্ড গরম উপেক্ষা করে এশীয় ফুটবলের দেশখ্যাত মালদ্বীপে প্রবাসীদের খেলা উপভোগ করতে মাঠে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের দর্শকদের ভিড় ছিল লক্ষণীয়। এমন আয়োজনে আয়োজক এবং কলাকুশলীদের ধন্যবাদ জানান তারা।
এরকম বিনোদনের জন্য কিছু ফুটবল, ক্রিকেট সহকারে বিভিন্ন খেলাধুলার আয়োজন করার জন্য আমি প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশ হাইকমিশনারকে অনুরোধ করব।
শত ব্যস্ততার মাঝেও একটু বিনোদনের জন্য এই ফুটসাল টুর্নামেন্টে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদের পাশাপাশি বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন মালদ্বীপের বাংলাদেশ হাই কমিশনার।
আমরা এই টুর্নামেন্টে ব্যাপক সাড়া পেয়েছি। আমাদের প্রবাসী কর্মী যারা আছেন তারা সবাই প্রায় অংশগ্রহণ করতে চেয়েছিলেন, কিন্তু আমরা আসলে সবাইকে এবার সুযোগ দিতে পারিনি। কিন্তু আমাদের প্রবাসী ভাইরা সারাদিন ব্যাপী এই টুর্নামেন্টটি খুবই তারা উপভোগ করেছেন।
দূতাবাসের এমন আয়োজনে মুগ্ধ হয়ে খেলা দেখতে আসা উৎসুক প্রবাসী দর্শকরা আগামীতেও এমন আয়োজন করার আশাবাদ ব্যক্ত করেন। সময় সংবাদ, মালদ্বীপ।